আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে পাঁচটা সুইচ এবং একটা যে ফিউজ আছে। তো যাক, পাঁচটা সুইচ একটা হোল্ডার কিভাবে কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু আপনারা এই ভিডিও দেখে কাজ করতে পারবেন। কারণ এখানে ফিউজ দেওয়ার একটাই কারণ আছে, কারণ প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু ফিউজ থাকা জরুরি। কারণ যদি বোর্ডে কোনো রকম সমস্যা হয় নেগেটিভ পজিটিভ, তখন কিন্তু এই ফিউজে ফিউজটা কেটে যাবে। তো যাই হোক, আপনাদের আমি দেখাচ্ছি যে পাঁচটা হোল্ডার এবং পাঁচটা সুইচ কীভাবে কানেকশন করবেন। একেবারে সহজ সিম্পল কাজটি দেখলেই করতে পারবেন। তো পাঁচটা আপনাদের হোল্ডার কিন্তু দেখালাম, দেখানোর পরে এখন আমাদের যে বোর্ডটা আছে, বোর্ডটা কিন্তু পিছন পরে আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখেন পিছন পরে কিন্তু বোর্ডটা আছে। তো এই যে টানা একটা তার আমরা এখানে কানেকশন করে দেবো। তো পুরাটা দেখাবো না আপনাদের, হালকা একবারে তারটা দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, সে কারণে আমি আপনাদের তারটা ঢুকিয়ে দেখাচ্ছি। দেখেন, তো দেখতে থাকুন, কাজটি একেবারে সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। পাঁচটা সুইচ পাঁচটা হোল্ডার কীভাবে কানেকশন করতে হয় এবং সাথে একটা ইন্ডিকেটরও আছে। তো যাই হোক, এই কাজ দেখে কিন্তু আপনারা করতে পারবেন। তো প্রত্যেকটা যে যে তার আছে, ইয়া সরি স্ক্রু আছে, স্ক্রু কিন্তু ঢিল দিবেন, দেওয়ার পরে এভাবে কিন্তু আপনাদের ঢোকাতে হবে। নিচের দিকে পথ প্রত্যেকটা তার কিন্তু প্যারালাল করে দেবেন। দেখেন লম্বা লম্বা এইভাবে কিন্তু ঢোকাতে হবে। তো আমি শর্টে দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবেন তাহা না হলে। তো কানেকশনটা দেখেন ঠিক একইভাবে কিন্তু একবার ভালোভাবে টাইট দিবেন, কারণ এই তারগুলো কিন্তু টাইট না দিলে লুজ থাকে, লুজের সাথে লুজ লুজ কানেকশন থাকে, লুজ কানেকশন থাকলে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করে, তখন লাইট লাইটটা একবার জল একবার নিভে এরকম হয়। তো অবশ্যই টাইট দিয়ে দেবেন, ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম যাতে লুজ কানেকশন না থাকে। তো এখন আমাদের প্যারালাল কানেকশন শেষ। এই যে ফিউজের ফিউজও কানেকশন ফিউজও কানেকশন দেওয়া আছে। ফিউজে কানেকশন দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমরা কি করব, এখন যে নিটলগুলো আছে অর্থাৎ হোল্ডারগুলো আছে, সেই হোল্ডারগুলো এখন আমরা এক একে এখানে সুইচ বোর্ডের মধ্যে ঢুকাবো। তো দেখেন এখানে পাঁচটা যে হোল্ডার আছে, সেই পাঁচটা হোল্ডারে কিন্তু নিউট্রালগুলো আছে, অর্থাৎ কালো তার যেগুলো আছে, এখানে দুটা তার ঢুকানো, দুটা তার আছে, একটা হলো ফেস একটা নিউট্রাল। তো লাল তার আমরা জানি যে ফেসে ফেসে কানেকশন করা হয় এবং কালো তারটা কিন্তু কমন অর্থাৎ নিউট্রালে কানেকশন করা হয়। তো প্রত্যেকটা এখানে কিন্তু কালো তার আছে, দেখেন এই কালো তারটা এখানে যে দেখেন একেবারে সহজে দেখ, প্রত্যেকটা কালো তার, এটা হলো ফেস, এটা হলো নিউট্রাল, মেন লাইন দুশো বিশ ভোল্টের এটা, এই দুটা। এখন এই নিউট্রালগুলো সব নিউট্রাল একসাথে কমন করবো, অর্থাৎ লাইটের যে নিউট্রালগুলো আছে, হ্যাঁ সেই নিউট্রালগুলো কিন্তু সরি হোল্ডারের যে নিউট্রালগুলো আছে সব পাঁচটা নিউট্রাল একসাথে অ্যাড করতে হবে। এই যে দেখেন পাঁচটা নিউট্রাল একসাথে অ্যাড করছি, পাঁচটা নিউট্রাল, প্রত্যেকটা নিউট্রাল হোল্ডারের প্রত্যেকটা কালো তার একসাথে একজাতে করে কানেকশন করতে হবে। কানেকশন করছি দেখেন, আর আমরা সুইচ বোর্ডের যে নিউট্রাল ইন্ডিকেটার নিয়েছি, সেই ইন্ডিকেটারটা কিন্তু কী কারণে, ওই কারেন্ট আছে কিনা তা বোঝার জন্য ইন্ডিকেটারটা ব্যবহার করা। তো এখন আমাদের এখানে কানেকশন করে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা সব নিউট্রাল, অর্থাৎ পাঁচটা সুইচের পাঁচটা যে হোল্ডার আছে পাঁচটা, আর এখানকার একটা ছটা ছটা কালো তার একসাথে করেছি। দেওয়ার পরে এখানে ও সরি একটা ভুল হয়ে গেছে, সেটা হলো যে আমাদের এখান থেকে একটা তার টুকরা তার বের করতে হবে, কারণ এখানে ইন্ডিকেটারের জন্য। তো আমরা এখানে ভুল করেছি। তো যাই হোক, এখন আপনাদের আমি দেখাচ্ছি এটা কানেকশনটা কীভাবে, এখানে আমি আবার দেখাবো আপনাদের যে কিভাবে আবার জিনিসটা লাইনটা করতে হয়। এখন এই যে দেখেন এখানে কিন্তু ফিউজ আছে, এই ফিউজে আমাদের মেন লাইনটা দিতে হবে, অর্থাৎ ফিউজটা এখানে কিন্তু ফিউজে দুশো বিশ ভোল্টের মেন লাইনটা কিন্তু দিতে হবে। দুশো বিশ ভোল্টের ফেসটা দিলাম ফিউজে কানেকশন। কানেকশন করার পরে এখন আমাদের প্রত্যেকটা যে ফেস লাইন আছে, হোল্ডারের যে লাল তারগুলো আছে, সেই লাল তারগুলো কিন্তু এখানে কানেকশন করতে হবে। এই প্রত্যেকটা লাল তার দেখেন, এই যে এই লাল তারগুলো প্রত্যেকটা সুইচের উপর টার্মিনালে কিন্তু কানেকশন করে দিতে হবে। যে আমি দুইটা কানেকশন একটা কানেকশন করে দেখাচ্ছি যে প্রত্যেকটা পাঁচটাই কিন্তু এই ফেস তার এই যে হোল্ডার থেকে এসছে, এটা কিন্তু সুইচের মাথার উপরে সুইচের উপরে টার্মিনাল কানেকশন করে দিতে হবে। দেখেন কানেকশন করা যখন হয়ে যাবে, দেখেন এই যে এখানে একটা সুইচে কানেকশন করছি। তো আপনারা প্রত্যেকটা সুইচের কানেকশন করে নেবেন, কারণ আমি অতদিন দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমি আপনাদের দেখাচ্ছি না। তো আপনারা ঠিক এইভাবে কিন্তু কানেকশনগুলো সবগুলো করে দিতে হবে। দেখেন এই যে দেখাচ্ছি আমি আপনাদের। তো কানেকশন যখন এই যে দেখেন পুরোটা কিন্তু পাঁচটাই কিন্তু হোল্ডারের কানেকশন, লাল তারটা কানেকশন হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে আরেকটা বিষয় যে এই নিউট্রালটা এখন খুলতে হবে, কারণ আমরা এই যে যে ইন্ডিকেটারের নিউট্রাল দেওয়া হয়নি, এটা খুলে আপনাদের আমি এখন দেখাচ্ছি। এটা খোলার পরে এখানে এই টুকরা তারটার সাথে অ্যাড করতে হবে। এই যে টুকরা তারের সাথে এই একটা টুকরা তার এর সাথে অ্যাড করতে হবে নিউট্রালের সাথে। ওটা আমি ভুলে গেছিলাম, তো করা হয়নি। তো এখানে নিউট্রালের সাথে কানেকশনটা করার পর এই যে টুকরা তারটা কানেকশন পরে অবশ্যই ভালোভাবে কিন্তু টেপিং করে দিবেন, কারণ টেপ যদি ভালোভাবে না করেন বেশি করে তাহলে কিন্তু কি হবে, ওখান থেকে যদি লিকেজ তার বের বের হয় আর এই ফেসের সাথে যদি লাগে তাহলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। তো সেই কারণে বলবো আপনারা অবশ্যই এখানে ভালোভাবে বেশি করে টেপ দিয়ে দিবেন। টেপ দেওয়ার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখন এই যে টুকরা তারটা আমরা বের করলাম, এই টুকরা তারটা আমাদের এখান থেকে যে ইন্ডিকেটারটা আছে, অর্থাৎ কারেন্ট থাকলে কিন্তু বোঝা যায় যে কারেন্ট ইন লাইটটি জ্বলছে, এই ইন্ডিকেটারে কানেকশনটা টার্মিনালে একটাতে কানেকশন দিয়ে দিতে হবে। কানেকশন দেওয়া হয়ে গেলে ভালোভাবে টাইট দিবেন। আবারও বলছি, কানেকশন হয়ে গেল। এখন কিন্তু আমাদের যে কাজটি সেটা হলো যে আমাদের পুরোপুরি ওয়্যারিং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সুইচ বোর্ডে। পাঁচ holder, five holder and five switch connection কিন্তু অলরেডি কমপ্লিট। তারপরে এখন আমরা দেখব যে আমরা যে ওয়্যারিংটা করলাম সেই ওয়্যারিংটা ঠিক হলো কি না। লাইন দিলে কিন্তু লাইন দেওয়ার সাথে কিন্তু এই ইন্ডিকেটারটা জ্বলবে, দেখেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখেন কারেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিকেটারটা জ্বলছে। এখন যদি আমরা সুইচটা অন করি সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা লাইট কিন্তু হোল্ডারের লাইট কিন্তু জ্বলবে। দেখেন আলো দিচ্ছে প্রত্যেকটাতেই, প্রত্যেকটা লাইটই কিন্তু জ্বলছে, দেখেন এই যে। তো আশা করি আমি অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে ফাইভ হোল্ডার এবং ফাইভ সুইচ কানেকশন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।